নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, welcome back to our channel Khaddo Premi Vlogs.
আজকে আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
আর আজকে আমাদের রেসিপিতে আছে
ভাত, মুসুরির ডাল আর খাসির চর্বি দিয়ে এঁচোড়।
আর খাসির চর্বি দিয়ে এঁচোড়।
তো চলুন শুরু করা যাক।
তো চলুন শুরু করা যাক।
আলু ছুলে নিচ্ছি।
আজকের রেসিপিতে যেহেতু অনেক কিছু আছে, আর রোহিণীর তো কলেজ গেছে, তো আজকে একটুখানি প্রবলেমে দাঁড়িয়ে গেছে, অনেক কিছু করছি তো, তাই মাকে বললাম যে মা তুমি এঁচোড়টা একটু কেটে দাও। তাই মা আজকে আমাদেরকে এঁচোড় কাটতে একটু হেল্প করে দেবে।
কাকিমা, এঁচোড়টা কেমন করে কাটছো, কি করছো একটু বলে দাও তো।
এই এই তো দেখ, তেল মাখবো প্রথমে, হাতে তেল মাখবো, তারপর বটিতে তেল মাখবো।
হ্যাঁ
বটিতে তেল মাখবে না তেল মাখাবে?
তেল মাখাচ্ছি। এবার এঁচোড়টাকে না চার ফালি করে নেব।
মা ফার্স্টেই ঘাবড়ে গেছে।
কষটা ধুয়ে নিলাম, এবার কাটবো। সই নিয়ে এবার জলটা দিয়ে হলুদ দিয়ে মিশা, তারপর আমি কেটে ওর মধ্যে রেখে দেবো, ঠিক আছে?
তা দুরকম ভাবে করলে কেন? মানে একবার এখানে করলে একবার ওখানে করলে।
এটাই যে কষটা হাতে লাগবে বলে বেশি কষ তো, ওই জন্য এখানে ধুয়ে নিলাম। হলুদটা দে, এবার শিখে রাখ এভাবে দিবি।
একদম।
সৈনি এবার ভালো করে দেখে নিচ্ছে, এরপরে ওই আর ওরাই কাটবে দুজনে।
না আমি নেই, সোহিনী কাটবে, সোহিনী যখন বলেছে।
হ্যাঁ
ও শিখে নিল, এবার ও ঠিক কেটে নেবে।
হ্যাঁ পারবি তো?
হ্যাঁ,
এমনি এঁচোড়টা ভালো আছে না মা?
এঁচোড়টা খুব ভালো, কিছু ফেলানো যাবে না, মোট কথা সবই দেওয়া যাবে। একদম মাংসের মতো রান্না করবে আজকে।
হ্যাঁ, ওই খাসির চর্বি দিয়ে রান্না করবো, তুমি যেটা করো ওইটাই করবো।
হুম, খুব ভালো হবে রে।
এঁচোড় করবো, তার জন্য পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। মাংস যেমন করে কাটি সেরকম করে এঁচোড়ের জন্য কেটে নেবো।
এঁচোড়ের জন্য আলুগুলো বেশি বড় রাখবো না, মানে এরকম বা এরকম সাইজ করে কেটে নিচ্ছি। এটা বেশি বড় আলু রাখলে কিন্তু খেতে ভালো লাগে না।
চাল ধুয়ে নিচ্ছি। ভাত করে নেব, ডেচকি বসিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। জল ফুটে গেছে, চালটা এবার আমি দিয়ে দিচ্ছি। ডালটা এবার আমি ধুয়ে নেব।
এই হলো আমাদের খাসির চর্বি, অনেকটা। এটাকে এবার ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে, তো সেটাই করছে। এখনো দেখুন এখানে এত আছে, আরো আছে।
ভাত হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ডাল করে নেব, কড়াই চাপিয়ে দিচ্ছি।
ডাল করার জন্য কড়াইতে জল দিয়ে নিচ্ছি, মুসুরি ডাল দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ। ডাল সেদ্ধ হয়ে গেছে, সোমবার দেবো তো তার জন্য নামিয়ে নিচ্ছে।
ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি ফার্স্টে তেজপাতা, দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, এবার দিয়ে নিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। তা দেখুন পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সোমবার দিয়ে নেবো। তা দেখুন ডাল আমাদের সম্পূর্ণ রেডি। এবার এটা নামিয়ে নিচ্ছি। echor সেদ্ধ করব, তার জন্য ডেচকি চাপিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। echor যখন সেদ্ধ করব তো জল গরম হয়ে গেছে, তার মধ্যে হলুদ, লবণ আর তেল দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেবেন। এতে কি হয়, এঁচোড়ের যে কষ ভাব যেটা থাকে সেটা সম্পূর্ণ কেটে যায় আর সেদ্ধ তো খুব ভালো মতন হয়েই যাবে। আর নুন দিলে কি হবে, নুনটা ভেতরে চলে যাবে। echor খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার echor করে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। এতে আলুটা ভেজে রাখবো। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আলু ভাজা তেলেই এঁচোড়গুলো ভেজে নেবো, হয়ে যাবে। echor ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। দিয়ে নেবো তেজপাতা, লবঙ্গ, এই দারচিনি, এলাচ আর লবঙ্গ।
পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা।
এবার দিয়ে নিচ্ছি আদা বাটা, দিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো আর পরিমাণ মতো ধনে গুঁড়ো, দিয়ে নিচ্ছি রেড চিলি, মানে যেটা ঝাল লঙ্কা, কাশ্মীরি রেড চিলি পাউডার এটা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, কেটে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার দিয়ে নেবো কেটে রাখা চর্বিগুলো, কেটে রাখা টমেটো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে নিচ্ছে। আলুগুলো দিয়ে দিতে পুরো, এই যে তেল ছেড়ে দিয়েছে। এই সময় পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছে। ঝোল খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার মিট মশলাটা দিয়ে নামিয়ে দেবো। নামিয়ে গ্যাসের উপরেই রাখছি, কারণ ওদিকে দেখুন ও প্যাক করছে খাবারগুলো।
আর এদিকে আমিও চলে এসেছি আবার প্যাক করতে। তো এগুলো করে নিয়ে তারপর লাস্টে ওটা প্যাক করে নিচ্ছি। লাস্টে এই হাসবি না, হতেই পারে না। ওইদিকে চলে যায়, হয়ে গেল চলে যাও, হয়ে গেল চলে যাও। দেখে দেখে সাবধানে সাবধানে, দেখে দেখে দেখে। বাচ্চাদের আগে, বাচ্চাদের আগে, কোথায় বাচ্চা? ডেকে নাও, ডেকে নাও।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।